করেছ অনেক সৃষ্টি বিভেদ ফারাক দলাদলি, এসো না মুমিন মুসলিম মোরা ঐক্য হয়ে চলি।
করেছ অনেক সৃষ্টি বিভেদ ফারাক দলাদলি, এসো না মুমিন মুসলিম মোরা ঐক্য হয়ে চলি।
জামাত চরমোনাই হেফাজত কিংবা খেলাফতে,
তাওহিদে বিশ্বাসী মোরা ফারাক তো নাই বটে।
জামাত চরমোনাই হেফাজত কিংবা খেলাফতে, তাওহিদে বিশ্বাসী মোরা ফারাক তো নাই বটে।
আল্লাহর প্রিয় বান্দা উম্মতে মোহাম্মদ,
এখন থেকে নাও রে সবাই এক হওয়ার শপথ।
এক হও এক হও মুসলিম সময় মোটেও নাই,
হাতে হাত ধরে তাকবীর সুরে চলো এগিয়ে যাই। এক হও এক হও রে মুমিন সময় মোটেও নাই, হাতে হাত ধরে তাকবীর সুরে চলো এগিয়ে যাই।
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
ফয়জুল করিম মামুনুল হক বাতিলের জম, জালিম শাহির তখ্ত কাঁপিয়ে দেয় তারা হরদম।
ফয়জুল করিম মামুনুল হক বাতিলের জম, জালিম শাহের তখ্ত কাঁপিয়ে দেয় তারা হরদম।
বাবুনগরী শফিকুর রেজাউল মোদের আকাবির,
আহমদ শফি সাইদি হুজুর আমাদের মহাবীর।
বাবুনগরী শফিকুর রেজাউল মোদের আকাবির, আহমদ শফি সাইদি হুজুর আমাদের মহাবীর।
আজহারি বলো কি বা সিদ্দিকি কোরআনের সুর পাখি,
সকলেই তো বিপদ ক্ষণে এক আল্লাহকে ডাকি।
দূর মদিনায় চেয়ে দেখো তবে গোড়া মুদের একটাই,
হাতে হাত ধরে তাকবীর সুরে চলো এগিয়ে যাই।
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
রব আর কত এইভাবে মোরা ভাগ হয়ে দলে দলে,
আমাদের যত পাওয়া অধিকার শকুনে রাখাই গিলে।
রব আর কত এইভাবে মোরা ভাগ হয়ে দলে দলে, আমাদের যত পাওয়া অধিকার শকুনে রাখাই গিলে।
চাওয়া পাওয়ার এই হিসেবে যত গুছতে যে হবে তাই,
এই লড়াইয়ে জয় ছাড়া আর কোনো বিকল্প নাই।
চাওয়া পাওয়ার এই হিসেবে যত গুছতে যে হবে তাই, এই লড়াইয়ে জয় ছাড়া আর কোনো বিকল্প নাই।
আমাদের কাঁদা ছোড়াছুড়ি দেখে তারা অট্ট হাসে,
এভাবেই তো লেগে আছি মোরা নিজের সর্বনাশে।
মসজিদ কুরআন এক তবু অনৈক্য কেন ভাই,
হাতে হাত ধরে তাকবীর সুরে চলো এগিয়ে যাই।
নারায়ে
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
থাকুক যতই বিভিন্ন দল ভিন্ন মতবাদ,
মোদের নেতা একজন সে তো রাসূল মুহাম্মদ।
থাকুক যতই বিভিন্ন দল ভিন্ন মতবাদ, মোদের নেতা একজন সে তো রাসূল মুহাম্মদ।
মাসলাক যত বিভিন্ন হোক কিতাব ভিন্ন নয়, এখন থেকে কোনো ভেদাভেদ আর অনৈক্য নয়।
মাসলাক যত বিভিন্ন হোক কিতাব ভিন্ন নয়, এখন থেকে কোনো ভেদাভেদ আর অনৈক্য নয়।
ইমান তোমার শানিত করো ঐক্যের স্লোগানে,
বিজিত মোদের হতেই হবে ঝড় কিবা তুফানে।
এক হলে তবে আমাদের মঞ্জিল বেশি দূরে নাই।
হাতে হাত ধরে তাকবীর সুরে চলো এগিয়ে যাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।